তাহলে প্রথমত কথা হচ্ছে বায়োসিকিউরিটি, দ্বিতীয় কথা হচ্ছে জীবাণুনাশক স্প্রে। এই দুইটি যদি আপনি আপনার খামারে মেনটেন করতে পারেন তাহলে সেই খামার কখনোই ধ্বংসের দিকে যাবে না, সেই খামারে কখনোই লোকসান হবে না, সেই খামারে পাখিরা কখনোই অসুস্থ থাকবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয়টি অন্তত ধৈর্য সহকারে শুনবেন, দেখবেন এবং বুঝবেন, কারণ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কোয়েল পাখি। কোয়েল পাখিতে আমরা অনেক সময় অনেক ভাইরাসজনিত সমস্যার কারণে আমাদের খামারটি ধ্বংস হয়ে যায়। তো কোয়েল পাখি পালন করতে গেলে যে দুইটি দিক আপনাকে নির্বাচন করে তা অবশ্যই সিকিউরিটির মধ্যে রাখতে হবে। যে দুইটি জিনিস বা দুইটি বিষয় বা কোয়েল পাখির জন্য হুমকি স্বরূপ এই দুইটি বিষয়। নাম্বার 1, বায়ু সিকিউরিটি। আসলে বায়ু সিকিউরিটিটা কি জিনিস তার মধ্যে বলি, কোয়েল পাখির খামারের ভিতরে স্যান্ডেল এবং আমরা যেগুলো স্যান্ডেল পরে বেড়াই মানে খামারের বাইরে স্যান্ডেল, এগুলো কখনোই সামঞ্জস্য করা যাবে না। খামারে ঢুকতে গেলে খামারের স্যান্ডেল পরে ঢুকতে হবে, মানে বাইরের স্যান্ডেল কখনোই খামারে নিয়ে যাওয়া যাবে না। কারণ আপনার জুতোর মাধ্যমে যে বিভিন্ন জায়গা থেকে আসেন ওই জুতোর মাধ্যমে কিন্তু ভাইরাস ছড়িয়ে যায় এবং যখন তখন যাকে তাকে খামারে প্রবেশ করা যাবে না। হ্যাঁ, কেউ একজন আসছে, সে খামারে প্রবেশ করবে, সেক্ষেত্রে তাকে আগে বসতে দিন। বসার পরে তার জুতো বা জুতোর নিচগুলোতে স্প্রে করে দিবেন, জীবাণুনাশক স্প্রে। পরবর্তীতে আসতেছি জীবাণুনাশক স্প্রে কি কি করবেন। তার পায়ের মধ্যে দিবেন, তার হাতের মধ্যে দিবেন, যাতে খামারে স্পর্শ করলে তার হাত থেকে জীবাণু না ছড়ায় এবং পায়ে যেহেতু স্প্রে করছেন তার পায়ের যেন ভাইরাসটাও খামারে না ছড়ায়। আচ্ছা, এই গেল 1 নাম্বার। এটা হচ্ছে বায়োসিকিউরিটি, এক কথা বাইরে থেকে ভাইরাস যাতে ভিতরে প্রবেশ না করে। ওকে, দেন জীবাণুনাশক স্প্রে, এটা কি শুধু মানুষটাকেই করব বা যে দেখতে এসেছে তাকেই কি শুধু করব? না বন্ধুরা, আমিও যখন বাইরে থেকে আসব আমাকেও সেম অবস্থাতে সেভাবে ঢুকতে হবে। আর প্রত্যেক দিন দুপুরবেলা করে দ্বিতীয় যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে জীবাণুনাশক স্প্রে করতে হবে আপনার সম্পূর্ণ খামারে। এখন জীবাণুনাশক স্প্রে কোনগুলো? টিমসেন অথবা GPC8। বাজারে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের থেকে থাকে। তো টিমসেন এবং GPC8 যেহেতু আমি ব্যবহার করছি এজন্য আমি বলি। এখন টিমসেনের গায়ে লেখা আছে খামারে বা মুরগির খামারে ঢুকতে লিটারে কত গ্রাম দিতে হবে। টিমসেনটা কিন্তু পাউডার। টিমসেনটা মনে হচ্ছে 1 লিটার পানিতে 2 গ্রাম। টিমসেনের প্যাকেটের গায়ে লেখা আছে 1 লিটার পানিতে কত গ্রাম দিবেন বা 5 লিটার পানিতে কত গ্রাম দিবেন বা 10 লিটার পানিতে কত গ্রাম দিবেন। আর আপনি যে বোতলে বা জারের মধ্যে দিয়ে স্প্রে করবেন, বোতল 2 লিটারই বোতল ব্যবহার করেন, সে 2 লিটার পানিতে কতটুক দিতে হবে সেই পরিমাণ দিয়ে দিবেন। 5 লিটার পানিতে যেহেতু 10 গ্রাম, সেক্ষেত্রে 2 লিটার পানিতে 4 গ্রাম দিয়ে দিবেন। ওষুধের গায়ে যা লেখা আছে সেই পরিমাণ পানি দিয়ে আপনারা তত গ্রাম পাউডার মিক্স করে দিয়ে দিবেন। দ্বিতীয়ত GPC8, এটা তো সেম হচ্ছে লিকুইড। তো লিকুইড হচ্ছে দেখবেন মুরগির খামারে বা খামারে স্প্রে করতে কত লিটারে লাগে, 1 লিটারে 5 ml, গায়ে যেটা লেখা থাকবে সে পরিমাণ পানি এবং ওষুধ আপনারা ব্যবহার করবেন। দেন প্রত্যেক দিন দুপুরবেলা করে জীবাণুনাশক স্প্রে করবেন, তাহলে ভাইরাসজনিত সমস্যায় আপনারা ভুগবেন না। স্প্রেটা কোথায় করতে হবে? পাখির গায়ে, পাখির খাদ্যের পাত্রে, পাখির পানির পাত্রে এবং পাখির খামারের চারপাশে, লিটারে, সব জায়গায় স্প্রে করতে হবে। এখন অনেকেই বলেন এই স্প্রে মানে পানির সাথে মিশে গেলে বা পাখি খাইলে কি সমস্যা হবে? না, কখনোই সমস্যা হবে না। আপনার পাখিগুলো বরঞ্চ সুস্থ থাকবে, ভাইরাসজনিত যে কোনো আক্রমণ থেকে পাখিগুলো রক্ষা পাবে। তাহলে প্রথমত কথা হচ্ছে বায়োসিকিউরিটি, দ্বিতীয় কথা হচ্ছে জীবাণুনাশক স্প্রে। এই দুইটি যদি আপনি আপনার খামারে মেনটেন করতে পারেন তাহলে সেই খামার কখনোই ধ্বংসের দিকে যাবে না, সেই খামারে কখনোই লোকসান হবে না, সেই খামারে পাখিরা কখনোই অসুস্থ থাকবে না এবং সেই খামার থেকে আপনারা লাভবান হবেন, সেখান থেকেই আসবে আপনাদের সফলতা। আশা করি আমি আমার কথার মাধ্যমে আপনাদেরকে বুঝাইতে পারছি আপনার খামারটিকে টিকে রাখার জন্য আপনাকে কি কি করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।